আমার ওয়াইফ তো ছয় মাসের প্রেগনেন্ট।
বরিশালে গ্রেপ্তারের পর তৌহিদ আফ্রিদি বললেন, আমার ওয়াইফ তো ছয় মাসের প্রেগনেন্ট। এমনকি তৌহিদ আফ্রিদির সাথে হাউমাউ করে কাঁদতে দেখা যায় সদ্য বিয়ে করা আফ্রিদির স্ত্রী রাইসাকে। সদ্য বিয়ে করেও স্বামীর কর্মফল ভোগ করতে হচ্ছে রাইসাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে মামলা করা হয়। সেই মামলায় গ্রেপ্তার করা হয় আফ্রিদিকে। অনেকেই বলছিলেন ভারতে মূলত পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন জনপ্রিয় contentcritor তৌহিদ আফ্রিদি। তবে cid এবং ডিবি পুলিশের বিশেষ চৌকস দক্ষতায় আটক হয় আফ্রিদি। বরিশালের নিজ বাড়ি থেকেও পালিয়ে যেতে চেয়েছিলেন আফ্রিদি, তবে শেষ পর্যন্ত রক্ষা হয়নি। জুলাই আন্দোলনে জনপ্রিয় contentcritor তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের দাসত্ব করেছেন, যার কারণে আজ তার এই দশা।